দেখতে পাচ্ছ আমাদের হাইলাকান্দি রবীন্দ্র মেলার গেট, হাইলাকান্দি রবীন্দ্র মেলার গেট। দেখুন হাইলাকান্দি রবীন্দ্র মেলার গেট, রবীন্দ্র মেলা, হাইলাকান্দি রবীন্দ্র মেলার গেট, মেলা আরম্ভ। স্ট্যাচু। হাইলাকান্দি রবীন্দ্র মেলার শুরু হয়ে গেছে। হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ, দেখতে পারো। এ দেখছেন মতকে কুয়া, হাইলাকান্দি রবীন্দ্র মেলা মতকে কুয়া শুরু। এই দেখুন ড্যান্স, হাইলাকান্দি রবীন্দ্র মেলার ড্যান্স। হাইলাকান্দি রবীন্দ্র মেলা শুরু হয়ে গেছে। এই দেখো মতকে কুয়া, হাইলাকান্দি রবীন্দ্র মেলা মতকে কুয়া। হাইলাকান্দি রবীন্দ্র মেলার মতকে কুয়া। এই দেখো চরকি, হাইলাকান্দি রবীন্দ্র মেলা চরকি গাড়ি, ছোট গাড়ি বাচ্চাদের। এই দেখুন বড় চরকি। হাইলাকান্দি রবীন্দ্র মেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারুন।
হ্যালো গাইস, লাগছে মেলা।
আমি ওটাই বুঝলাম, তোমার কথা উঠে তুমি কি তাই নো? তুমি কি তাই নো? আমার ছেলে না, ছেলে না আমার।
হাইলাকান্দি রবীন্দ্র মেলা ভাগ্য লটারি। এই দেখুন চরকি। হাইলাকান্দি রবীন্দ্র মেলা পুরো শুরু হয়ে গেছে, এখনো কাজ চলছে রবীন্দ্র মেলা, এখনো স্টার্ট হয়েছে না, স্টার্ট এখনো। ডোরিমন। হাইলাকান্দি রবীন্দ্র মেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারুন হাইলাকান্দি রবীন্দ্র মেলা ড্যান্স। এই দেখুন, এখনো শুরু হইছে না, হয়ে যাইব। ও দেখো তিলের লাড্ডু। মেলা এখনো তো আরম্ভ হইছে না, হয়ে যাইব আরো পনেরো দিন বলে জিগাইলাম আমরা, আরো পনেরো দিন লাগবো শুরু হইতে। বর্তমান তো কাম চলে এখনো, আরো করে পনেরো দিনের মতন লাগি যাইব মেলা শুরু হইতে। হুম, এখনো তো দোকান বনে, দোকান বনে এখনো আরো তোমার লাগি যাইব, আরো পনেরো দিনের মতন লাগি যাইব, পনেরো ষোলো দিন লাগবো হইতে। হাইলাকান্দি রবীন্দ্র মেলা এখনো শুরু হইছে না, আজকে এক তারিখ শুরু হয়ে যাইব, কাম চলে।
सही सही खबर बताना, ठीक है? चलिए उधर।
এখনো তো মেলা শুরু হয়েছে না, মেলার কাম চলে, আর তোমার পনেরো দিনের মতন লাগবো। হাইলাকান্দি রবীন্দ্র মেলা পনেরো দিনের মতন লাগবো শুরু হইতে, পনেরো দিন লাগবো শুরু হয়ে যাইব হাইলাকান্দি রবীন্দ্র মেলা। ও দেখো বড় চরকি, ও বড় চরকি, ও একটা গাড়ি আইছে, বেজানে কিছু নতুন নতুন আইছে। ও একটা চরকি, তিনটা, আগের বার আসলো দুইটা, এবার তো আইছে তিনটা। ও একটা, ও একটা, ও সামনে আরেকটা, তিনটাও দেখো বড় চরকি একটা আইছে, বড় চরকি। আর এদিকে তো আরো আইছে ও চরকিটা, মতকে কুয়াও সামনে, ও আইছে মতকে কুয়া। এখনো কাম চলে তোমার। ও একটা আইছে চরকি বড়, ও আইছে। আরে মতকে কুয়ার দেখতে পারছো, হয়ে গেছে মতকে কুয়ার কাম বর্তমান চলে, ওপেনিং এখনো করছে না, এখনো ওপেনিং হয়েছে না, হয়ে যাইব। আর তোমার ও মেলার গেট, মেলার গেটটা বাইরে থাকি দেখাই আর সুন্দর হইব বাইরে থাকি দেখাইলে। ও দেখো দোকান, মেলার গেটটা বাইরে থাকি দেখাইলে সুন্দর দেখাইব। আর ও চপ্পল আইছে নতুন নতুন, নতুন নতুন চপ্পল আইছে। ইয়া এটা কি হনুমানজি, হনুমানজি গণেশ ভগবান, ঠিক আছে। ও কাপড় আইছে মেলা, নতুন নতুন কাপড় আইছে। ও নতুন কাপড় আইছে। আমরা মদকে কুয়ার গাড়ি দেখিলে, মদকে কুয়ার গাড়ি। ও এইখানে ডান্স। ও মদকে কুয়ার হেলিকপ্টার, কাম তো চলে হয়ে গেছে পুরো। ও বড় চরকি আইছে, বড় চরকি একটা।
ও আইছে আরেকটা বাচ্চা তার আর গাড়ি। মেলা এখনো দশ পনেরো দিন লাগবে শুরু হইতে, এখন তো কাম চলে। আজকে জানুয়ারির দুই তারিখ, এখনো তো স্টার্ট হইছে না, দশ পনেরো দিন লাগবো পুরা চালু হইতে। ও বাচ্চাদের আরেকটা আইছে চরকি নতুন, হাইলাকান্দি হাইলাকান্দি রবীন্দ্র মেলা এখনো আরম্ভ হইছে না, আর এখন করে কাম চলে। আজ দুই তারিখ। অডিয়েন্সে জিগাইছে যে কমেন্টে কইছে যে কেমন দেরি রবীন্দ্র মেলা, এখন তো কাম চলে, কাম চলে, এখন তো দোকান উকান বনে, আর দোকান তো বনে। সার্কেস আমরা আইছে না, সার্কেস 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 আইছে নি দেখা লাগবে।
ও বাসু
দাদা বারো মজা দেও না।
আমার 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 আমার
আর কেমন দেরি দাদা আরম্ভ, কেমন দেরি আরম্ভ হয়ে যাব?
কালকে তো আরম্ভ হয়ে গেছে, ওপেনিং দিয়েছে কালকে।
হুম।
হাইলাকান্দি রবীন্দ্র মেলা বর্তমান কাম চলে। ও দেখুন হাইলাকান্দি রবীন্দ্র মেলা চরকি আইছে নতুন নতুন। ও আমরা মেলার গেট। বর্তমানে এখন রবীন্দ্র মেলাত কাম চলে, এখনো তো স্টার্ট হয়েছে না, দোকান লাগানি চলে। হাইলাকান্দি রবীন্দ্র মেলা বর্তমান দোকান বানানি চলে, এখনো কাম স্টার্ট হয়েছে না, কাম স্টার্ট হয়ে গেছে। আর হাইলাকান্দি রবীন্দ্র মেলার বর্তমান কাম চলে। ও আইসে চটকি নতুন নতুন। ও আইসে মদকে কুয়া। রবীন্দ্র মেলা মদকে কুয়া হাইলাকান্দি শুরু হয়ে গেছে। কালকে ওপেনিং দিলাইছে হাইলাকান্দি রবীন্দ্র মেলা মদকে কুয়া। ও দেখো আইসে গাড়ি। ও দেখো মদকে কুয়া গাড়ি চরকি মেলার গেট।